স্টুডেন্টদের প্রায় বলি, আমার স্টুডেন্ট ছিল পলিটিক্যাল সায়েন্সে পড়তো, আর চান্স পাওয়ার পরে একদিন আমাকে এসে বলে যে ভাইয়া আমি আপনার অফিসে জব করব। তো আমি তাকে রেখে দিই। রমজান মাসে হঠাৎ করে আমার ম্যানেজারকে বা ম্যানেজারকে এসে আমাকে বলে যে ভাইয়া এরকম এরকম ব্যাপার, ওর তো ফোনটা হারায় গেছে, রাস্তায় যখন অফিসে আসতেছিল তার ফোনটা হারায় গেছে। তা আমি তাকে বললাম তাকে কিছু বলো না, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, তুমি একটা সুন্দর ফোন কিনে আনো, আমরা ইফতারের পরে তাকে সারপ্রাইজ দিব। ফোন কিনে আনছে, সারাদিন আমরা পড়াচ্ছি, ওই সময় ঈদের পরে পরীক্ষা হইতো। তো আমি যখন ইফতারের পরে তাকে ফোনটা হাতে দিছি, সে হাউমাউ করে কাঁদা শুরু করছে। আমি মাথায় হাত দিয়ে বলতেছি, হ্যাঁ বেটা কাঁদিস কেন, আমি তোর ভাই না, আমি তো তোর ভাই, ভাই তো একটা গিফট দিতেই পারে। তখন সে চোখ মুছতে মুছতে বলতেছে, ভাইয়া আমি যখন কলেজে যেতাম আমি জীবনে রিক্সা বা ভ্যানে চড়ে যেতে পারিনি, কারণ আমার পকেটে কোনো টাকা থাকতো না। বন্ধুরা যখন টিফিনের সময় খেত আমি তখন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থেকে দেখতাম, আমার খাওয়ার মতো কোনো সামর্থ্য ছিল না। যখন অ্যাডমিশন টেস্টে ঢাকা যাওয়ার কথা আসে, আমার বাবা বাজারে মাছ কাটে, সে কোনোভাবে আমাকে ঢাকায় পাঠাবে না, তিনি চাইতেন আমি তার সাথে যেত মাছ কাটি। আমার মা অন্যের বাসায় কাজ করে একটা গরু ছিল, গরুটা বিক্রি করে আমাকে ঢাকাতে পাঠায়। আপনাকে কখনোই বলিনি ভাইয়া, ওই ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, এখন তার মাস্টার্সের শেষের পথে। এখন আমি বলি যে তোর এখন কেমন লাগে? সে বলে যে ভাইয়া আমাদের এমপি সাহেব যখন প্রথম আসে আমাকে জিজ্ঞাসা জিজ্ঞেস করে গ্রামে, আপনাদের গ্রামের নাকি একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে। জীবনে কিছু পেতে গেলে না প্রচন্ড পরিমাণে পরিশ্রম করতে হয়, জঘন্য রকমের পরিশ্রম করতে হয়। তুমি যদি জঘন্য রকমের পরিশ্রম না করতে পারো, আল্লাহ তোমাকে কখনোই ওই স্বাদটা দিবে না। আমরা চাই তোমার তোমার বাবার পরিচয় তুমি পরিচিত হয়, এটা আমরা কখনোই চাই না। আমি চাই তোমার পরিচয়ে তোমার বাবা পরিচিত হোক। সূর্যের চেয়ে যখন সূর্যের ছায়াটা বড় হয়ে যায় সেটাকে আমরা সূর্যগ্রহণ বলি। তুমি যখন এলাকায় হেঁটে যাবা, ঢাকা বিশ্ববিদ্যালয় টপ করবা, মানুষজন তোমাকে তাকায় বলবে এই যে এই ছেলেটা, ওই যে রহিম ভাইয়ের যে ছেলেটা না, এবার ঢাকা বিশ্ববিদ্যালয় টপ করেছে। তুমি কোন কলেজে পড়ো, কোথায় পড়ো, এগুলো কিচ্ছু ম্যাটার করে না ভাই। আমার একটা স্টুডেন্ট ছিল সালাম এবং মাসুদ, দুই বন্ধু একসাথে আমার কাছে পড়তো, সীমান্ত হাত আদর্শ কলেজে পড়তো তারা, যশোরে একদম বর্ডারে। দুই বন্ধু একসাথে পড়তো, একজন ঢাকা বিশ্ববিদ্যালয় চতুর্থ হয়েছিল, একজন পনেরোতম হয়েছিল। তুমি হীনমন্যতায় কখনো ভুগবা না। তুমি কোন কলেজে পড়েছো, কি করেছো, এগুলো কিচ্ছু যায় আসে না। এই চারটি মাস বিশ্বাস করে শুধু লেগে থাকবা, বাকিটা আল্লাহ ভরসা। আমরা তোমার ভাইয়েরা আছি, অনেক দিন ধরে পড়াই, আমরা জানি কিভাবে পড়ালে চান্স হয়। আমি চাই তুমি তোমার স্বপ্ন পূরণ করো, প্রচন্ড পরিশ্রম করে বাবা মাকে এমন একটা সম্মানের জায়গা দাও যাতে তোমাকে সারা জীবন আনন্দ দিতে পারে। তুমি জীবনে প্রচন্ড পরিমাণে টাকা পয়সা ইনকাম করতে পারো, যাতে আশেপাশে সব মানুষকে তুমি খুশি রাখতে পারো। তোমার মাকে যে তুমি যখন শাড়িটা কিনে দিবা, তোমার প্রথম ইনকামে মাকে যে যখন বলবা যে মা তোমার জন্য একটা শাড়ি এনেছি, মায়ের চোখ দিয়ে ঝরঝর করে যখন পানি পড়বে, ওই সময়টুকু একটু উপলব্ধি করার চেষ্টা করো। জীবন আর কিচ্ছু দরকার হয় না রে ভাই।
শুধু একটা জিনিস লাগে, পরিশ্রম, পরিশ্রম, পরিশ্রম। আমরা বলি দুটি জিনিসের মধ্যে ভাগ্য পরিবর্তন হয়, একটা হচ্ছে অতিরিক্ত পরিশ্রম করা, আর একটা হচ্ছে আল্লাহর কাছে দোয়া করা। দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য বদলায়। তুমি চেষ্টা করবা পাঁচ ওয়াক্ত ভালো করে নামাজ পড়ার এবং আল্লাহর কাছে দোয়া করবা, মা বাবার দোয়া নিবা এবং প্রচন্ড পরিশ্রম করবা। আমরা তোমার শুরুটা হচ্ছে আমাদের সাথে, শেষটাও যাতে হাসি মুখে শেষ হয়, আমরা সেই প্রত্যাশাই করি তোমাকে।